আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন পোলাওয়ের রেসিপি। তোমরা বাড়িতে সহজে একদম ঘরোয়া উপায়ে কিভাবে চিকেন পোলাও বানিয়ে নিতে পারো সেটাই তোমাদের করে দেখাবো। তার জন্য এখানে আমি 650 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নেবো। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো। তোমরা যদি দেখতে চাও যে এই গরম মশলাটা আমি কিভাবে তৈরি করেছি তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ ধনেপাতা। এবারে চিকেনটা ভালোভাবে মাখিয়ে নেব। আর কিছু চেরা কাঁচা লঙ্কা আমি রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও এর মধ্যে আমি দিয়ে আর একবার চিকেনটা মাখিয়ে নিয়ে 10-15 মিনিটের মতো চিকেনটা রেখে দেব। আর এপাশে আমি বাসমতি রাইস নিয়েছিলাম 2 কাপ, সেটাও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে দুবার। কিন্তু এটা কখনোই বেশি চাপ দিয়ে ধোবেন না, তাহলে কিন্তু চালটা কেটে যাওয়ার ভয় থাকবে। আর এদিকে দেখো আমি ডেচকি বসিয়ে দিয়েছি, রান্নাটা কিন্তু আমি ডেচকিতে করছি। তোমরা কিন্তু কড়া, ডেচকি, হাঁড়ি যে কোনো কিছুতেই করতে পারো, কোনো অসুবিধে নেই। আর এবারে সাদা তেলের মধ্যে আমি একটু গাওয়া ঘি মিশিয়ে নিয়েছি। আর এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, একটা বড় এলাচ আর জয়িত্রী, এটা আমি দিয়ে দেবো ফোড়নে। আর দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। ফোড়নটা হওয়ার জন্য আমি একটু কিছুক্ষণ সময় অপেক্ষা করব। আর যখন এই গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো কুচনো পেঁয়াজ ইউজ করেছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি এখানে দিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। আর এই রান্নাটা 2 চামচ আমি ঘি ইউজ করেছি, কিন্তু এই রান্নাটা কিন্তু খেতে একদম হালকা হয়, যে খুব মানে তেল তেলে বা রিচ এই জিনিসটা কিন্তু এর মধ্যে আসে না। তোমরা কিন্তু এটা করে দেখতেই পারো একবার। এই দেখো, দেখতে দেখতে আমার পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। মশলার পরিমাণ তেমন কিন্তু আমি দিচ্ছি না, একদমই কম মশলায় এটা করছি। আর পেঁয়াজের সাথে আমি আদা রসুনটা ভালোভাবে ভেজে নেব। আর এর মধ্যে আমি দেব আলু। যেহেতু এটা আমি একদম ঘরোয়া উপায়ে করছি আর আমাদের বাঙালিদের আলুটা একটা মোস্ট ফেভারেট, তাই আলুটা আমি দিচ্ছি। আমার তো আলু ছাড়া সত্যি বলছি মানে আলুটা আমার দারুণ লাগে অ্যাকচুয়ালি। তোমরা কিন্তু আলু দিতে না চাইলে আলুটা স্কিপ করতেই পারো, আলুটা আমার ভালো লাগে বলে আমি দিচ্ছি।
আর এই দেখো আলুটাও আমি পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। আমি আগে থেকে যেহেতু আলুটা ভেজে রাখিনি, এই মশলার সঙ্গেই দিয়ে দিলাম একবারে ভেজে নেওয়ার জন্য। এই জিনিসটা কি বলতো, সহজে একদম কম সময়ে যাতে আমাদের রান্নাটা হয়ে যায় তার জন্য। আর দেখো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা, দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়ামে করে দেবো। এই দেখো মাঝে মাঝে ঢাকা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর তার মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা একদমই অপশনাল, তোমরা যদি না দিতে চাও লঙ্কার গুঁড়োটা তাহলে কিন্তু গোলমরিচের গুঁড়োও দিতে পারো। আমার ওই যে বলি তোমাদের, আমার একদম সাদা সাদা রঙটা খুব একটা ভালো লাগে না, যার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। তোমরা কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়ে করতেই পারো। আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর এই দেখো আমার কিন্তু মাংসটা কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। আমার মাংসর পরিমাণটা তো খুব একটা বেশি নয়, তাই আমি একদম অল্পই দুধ দিয়েছি। তোমরা একটু বুঝে তারপর দুধটা দিও। আর দেখো এবারে দিয়ে দিচ্ছি যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা। আর আমি যে পরিমাণ চাল নিয়েছি তার 1:2 এইভাবে আমি জলটা গরম করে রেখেছি, সেই জলটা আমি এবারে দিয়ে দেব। আর জলটা দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি একটু হাই রাখবো। যখন দেখব যে এটা ফুটে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দেবো, দিয়ে অল্প একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো তোমাদের অনেকটা বলে দিলাম, কিন্তু এই দেখো আমি এখন জল দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। এবারে কিন্তু এটা আমি চাপা দিয়ে দেব। আর দেখো এখানে কিন্তু দেখতে দেখতে আমার চালটা কিন্তু ফুটেও যাচ্ছে। ও আচ্ছা, তোমাদের এটা বলা হয়নি, পরিমাণ মতো অল্প একটু নুনও দিয়েছি। আর নুনটা আমরা আগেও দিয়েছিলাম চিকেনের সাথে, এখন সেটা বুঝে নুনটা দিও। এই দেখো চালগুলো যখন বেশ ফুলে যাবে তখন ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ঘি, আর দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলার গুঁড়ো। দেখো আমাদের একটু একটু সাইডে জল আছে। এই অবস্থায় আমি আর একটা গ্যাসের ওভেনে তাওয়া গরম করে নিয়েছি। আর এবার এটা চাপা দিয়ে তাওয়ার ওপর আমি বসিয়ে দেবো দমে দেওয়ার জন্য। আমি এটা আটা ইউজ করিনি, এটা শিলের যে নোড়া হয় সেটাই চাপা দিয়ে দিলাম। প্রথম 5 মিনিট একদম ফুল ফ্লেমে গ্যাসটা আমি দিয়েছি, তারপর লো করে আরও 10 মিনিট রেখেছি। আর আমার রান্না একদম কমপ্লিট। এবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিই তোমাদের রান্নাটা কেমন লাগলো, অতি অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।